লজ্জা স্থান পরিষ্কার করবে কোন দিয়ে বাম হাত দিয়ে না ডান হাতে লজ্জা স্থানে দেওয়া যাবে কি নিষেধ আছে না নেই ডান যদি লজ্জা স্থানে না দেওয়া যায় শরীয়তের বিধানে তাহলে আজকাল বুলু ফিল্ম দেখা মুসলিম যুবকরা ফাসেকরা জিজ্ঞেস করে মুখে দেওয়ার কথা আউজবিল্লা আর আমি কয়েকজন লোকের কথা শুনেছে এরকম যারা মাদ্রাসা পড়ুয়া মুফতি তারা ফোটোয়া দিছে যে বাধা কোথায় ইসলাম এত সুন্দর দিন যে যাতে মুখে আপনি বাম হাফ দিয়ে দেবেন এটা পছন্দনীয় নাই ডান হাত লজ্জা স্থানে দেবেন সেটা নিঃেদ রয়েছে ঠিক কিনা এই যদি হয় তাহলে স্ত্রীলিঙ্গ অথবা পুরুষ লিঙ্গ লজ্জা স্থানে মুখ দেওয়া কি করে জায়েজ হতে পারে কি করে জায়েজ হতে পারে আর এই সব মৌলভীগুলো আবার ডিগ্রির দিক দিয়ে পড়াশোনার দিক দিয়ে ভালো ডিগ্রি হাসিল করেছে কিন্তু এদের জানি না শরীয়তের জ্ঞান আছে কেন ফতুয়া দেয় আমার তো বাধা দেখছি না আমাকে কোন লোক শুনিয়েছে ওদের থেকে আর নাম বলছিনা না সেসব বক্তা বা আলেমদের কথা আল্লাহ এদেরকে করে এবং বুঝার তো অফিক দান করে আমি কিছু আম দলিল বললাম যাতে করে দিদি দিন ইসলামে এত নোংরামি নেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে করতে পারেন যে মুসলিম জাতি ইহুদি না সারদের পদে পদে অনুকরণ করবে আর ওদের গর্তে ঢুকবে যে ইহুদি না কাফের মুশরিক লজ্জায় ইসলাম চাটে মুসলিম এটা শুরু করবে আউযুবিল্লাহ এটা কল্পনাটি ছিল না না হলে স্পষ্ট ভাষাতে আসতো কিন্তু শরীয়তে কিছু আম দলিল আছে আমাল আদিল্লাহ শরীয়তে কিছু মৌলিক নীতিমালা আছে যেগুলো বি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যেটা জায়েল হতে পারে না না যায় যেতে পারে